হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আমি কাঁচা আম দিয়ে আচার বানাবো। আর প্রথমেই আমি আমগুলা কেটে তারপর ধুয়ে নিছি, তারপর একটা চাকনির সাহায্যে আমি শুকিয়ে নিছি। সো তারপর আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হওয়ার পর আমি যে আমগুলা, আমি কাঁচা আমগুলা কেটে রাখছিলাম, ওইগুলা একটু ফ্রাই করে নেব। সো আজকে আমি একটু ভিন্ন স্টাইলে আমের আচারটা বানাবো। আর এটা কিন্তু আমি বিফোর কখনো ট্রাই করিনি। আর এটা কিন্তু আমার মাথায়ও আসেনি যে আমি কিভাবে বানাবো। যখন কাটা হয়েছে তারপর গিয়ে এই আইডিয়াটা আসছে। সো এখানে আমি সবগুলা আম ভালোভাবে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে নিছি। সো গাইস, এই দুইটা আম কিন্তু আমাদের গাছের আম, আপনাদেরকে দেখাতে পারি নাই আমগুলা। এখানে শুধু দুইটা আমই ছিল, আর আমগুলা কিন্তু অনেক লম্বা লম্বা ছিল আর অনেক মোটা। সো এই আমের বড়াই কিন্তু এখনও মানে শক্ত হয় নাই। আর এর মধ্যেই এত বড় বড়, যখন বড়াটা শক্ত হবে তখন আরও বোধহয় অনেক লম্বা লম্বা আমগুলা হবে। আর এই আমটা কাঁচা ছিল, তারপরও কিন্তু টেঙ্গা হয় নাই, এটা একটু মিঠা মিঠা ছিল। সো গাইস, আমি সবগুলা পিসেই আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এখানে 70% সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটা পাতিলে রসুনের কোয়া দিয়ে দিছি আর পরিমাণ মতো সরিষার তেল। এটা আমি যেহেতু অনেক দিন সংরক্ষণ করে রাখবো, তাই সরিষার তেলটা একটু বেশি পরিমাণ দিয়ে দিছি যাতে ভালো থাকে। আর এখানে আমি রসুনের কোয়া দিয়ে দিছি। আর হচ্ছে গিয়ে আমি কিছু মশলা অ্যাড করছি, পাঁচফোড়ন অ্যাড করছি। আর আমি কি কি অ্যাড করছি আপনাদেরকে দেখাতে পারি নাই, ভিডিওটা অফ হয়ে গেছিল। সো এখানে আমি সবগুলা মশলা ভালোভাবে কষানোর পর ফ্রাই করে রাখা আমের পিসগুলা দিয়ে দিছি আমি সবগুলা একসাথে, আর ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু দেখতেই অনেক লোভনীয় এবং স্বাদের মনে হচ্ছে, আর খেতেও কিন্তু অনেক মজাদারই হয়েছে। আমি ভালোভাবে যে পানিটা ছিল ওইগুলা ভালোভাবে শুকিয়ে নিয়ে নিছি। শুকিয়ে নেওয়ার পর আমি এটা একটা প্লাস্টিকের বয়েমে ভালোভাবে সংরক্ষণ করে রাখবো। সো এই জায়গায় এসে আমি এখানে দারচিনি আর লং অ্যাড করে দিছি একটা ভালো একটা স্মেল আসার জন্য। আমি কিন্তু কিছুক্ষণ পর পর নাড়তেছিলাম যাতে নিচে দিয়ে না লেগে যায়। আর এটাতে কোনো পানি অ্যাড করি নাই, তাই আমি একটু নাড়তেছিলাম। ওয়েট। সো গাইস, আমি কিন্তু এক্সপার্ট না যে কিভাবে আচার বানাতে হয় বা সংরক্ষণ করতে হয়। আমি কিন্তু এগুলা শুধু ফার্স্ট টাইমই ট্রাই করি। আর আপনারা কিভাবে এগুলা বানান অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর আমি কিন্তু এগুলা ফার্স্ট টাইমে ট্রাই করতেছি। আর ইতিমধ্যেই আমার আমের আচারটা হয়ে গেছিলো, তারপর আমি একটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখছিলাম। সো গাইস, এটা কিন্তু অন্য দিনের ভিডিও ক্লিপটা, আমি কিন্তু ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখছিলাম। এটা প্রায় ভিডিও করার 2 সপ্তাহ পরের ভিডিওটা, আর এতদিন মানে ভালোই রইছে, কোনো কিছু হয় নাই। আর খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। আর আপনারা দেখতে পারতেছেন, আমি কিন্তু চাইছিলাম যে আমের পিসগুলো আস্ত আস্ত থাকুক। সো আজকে এই পর্যন্তই, thank you.